আমার বাসা সোনারগাঁও এলাকার নাম কালাদরকা আমাদের এলাকায় অনেক মাজার শরীফ আছে প্রতি বছর দূর দূরান্ত থেকে অনেক লোক আসে এই মাজার শরীফ পরিদর্শন করার জন্য তো মূল ঘটনায় আসি আমার কাকার নাম সুমন সে ছোটবেলা থেকে অনেক সুন্দর যার চোখে পড়ার মতো লেখাপড়া ছেড়ে অল্প বয়সে আমার আব্বুর সাথে কাজে লেগে যায় যখন বিয়ের বয়স হলো তখন মেয়েদের বাসা থেকে বিয়ের জন্য প্রস্তাব আসতো ওনার জন্য কিন্তু আমার দাদি তখন বিয়ে করাতে চাইতেন না আমার কাকার অনেক মেয়েদের সাথে সম্পর্ক ছিল এমনকি একটি মেয়েকে একদিন সে আমাদের বাসায় এনেছিল মেয়েটি দেখতে অনেক সুন্দর ছিল পা পর্যন্ত লম্বা চুল কিন্তু খাটু ছিল আমার আম্মু তাকে আপ্যায়ন করে বাসায় পাঠিয়ে দেন হঠাৎ কাকার বিদেশ যাওয়ার ব্যবস্থা হয়ে যায় আর কাকা বিদেশে চলে যায় কিন্তু কাকা সেখানে পনেরো দিন থাকতে পারেননি তার শারীরিক অবস্থা এতই খারাপ হয়ে পড়ে কাকার মালিক তাকে দেশে পাঠিয়ে দেয় তো রওনা হয়ে আবার কল দিল আমরা এয়ারপোর্টে অপেক্ষা করছি হঠাৎ শুনলাম কাকা প্লেনের মধ্যে বেশ অসুস্থ হয়ে গেছেন আমরা কাকাকে নিয়ে সোজা হাসপাতালে যাই সেখানে ডাক্তার কাকাকে দেখে ভয় পেয়ে যান ডাক্তার যখনই ইঞ্জেকশন দিলেন তখনই কাকার চোখ বড় বড় করে গর্জন শুরু করে একটা সময় কাকা বেড থেকে হাওয়াতে বাসতে থাকে সবার চোখ তো কপালে আমরা সবাই ভীষণ ভয় পেয়ে যাই ডাক্তার তখন বলেন ওনাকে এখান থেকে নিয়ে যান ভালো কোনো কবিরাজ দেখান তারপর আমরা কাকাকে বাসায় নিয়ে আসি তাকে কোনোভাবেই সামলানো যাচ্ছিল না একের পর এক কবিরাজ আনা হয় তারা ষাট হাজার সত্তর হাজার এক লাখ টাকা করে বাজেট করে ঝাড়ফুঁক করতেন কিন্তু কাকার কোনো উন্নতি হচ্ছিল না কাকার অবস্থা দিন দিন খারাপ হতে থাকে কাকার মেয়েদের মতো আচরণ করত। ফুপড়ি লিপস্টিক নিয়ে ঠোঁটে দিত মেয়েদের কণ্ঠে কথা বলতো বার বার মিষ্টি খেতে চাইতো আব্বু দশ কেজি সাত কেজি করে মিষ্টি এনে দিতেন কাকা চোখের পলকে সব মিষ্টি একসাথে খেয়ে ফেলতো রাতে সুযোগ পেলেই কাকা দৌড় দিত আব্বুরা গিয়ে আবার ধরে আনতেন এভাবে দিন দিন কাকার অবস্থা খুবই খারাপ হতে থাকে অধিক সৌন্দর্যের বিশাল দেহের মানুষটার চোখের নিচে কালি পরে শুকিয়ে কাঠ হয়ে যায় সবাই বলতো কাকা নাকি পাগল হয়ে গেছে এরপর আমাদের পাশের এলাকায় এক হিন্দু মেম্বার কাকাকে দেখতে আসেন তিনি বলেন আমি ওরে সুস্থ করতে পারবো আমার বিশ হাজার টাকা লাগবে একুশ গজ লাল কাপড় একুশ কেজি মিষ্টি আর একটি লাল মোরগ লাগবে বলা বাহুল্য তিনি আল্লাহকে বিশ্বাস করেন কোরআন শরীফও অনেকবার খতম দিয়েছেন এবং অনেকগুলা সুরা জানেন যা অনেক মুসলিমও জানে না তো আমার আব্বু রাজি হয়ে যান ওই দিন তিনি হালকা ঝাড়ফুঁক করে বাসায় চলে যান পরের দিন আসবেন বলে কিন্তু পরের দিন আর আসেন না এরপর আবু তার বাসায় যান উনি সরাসরি না বলে দেন তিনি এ কাজ করতে পারবে না না বলার কারণ জানতে চাইলে কিছুই বলেন না এমন কি অ্যাডভান্স দেওয়া টাকাটাও ফেরত দিয়ে দেন এরপর আমার দাদি ওনার কাছে গিয়ে অনেক কান্নাকাটি করে হাতে পায়ে ধরে রাজি করান তখন উনি বলেন কাকাকে বদ জিনেরা ধরেছে এই জিনগুলো খুবই শক্তিশালী এবং ভয়ঙ্কর তারা আমাকে হুমকি দিয়েছে আমি যাতে কাকার চিকিৎসা না করি জানা যায় কাকার উপর সাত জিনের আসর সব হিন্দু জিন আর এই জিনগুলো চালান করেছিল কাকার প্রেমিকা যাকে সে একদিন আমাদের বাসায় এনেছিল সে মেয়ের মা ছিল জিনের মাতারি তার কাছে পালিত অনেক বদ জিন ছিল ওই মেয়েটি জানতে পেরে যায় কাকার একাধিক প্রেমিকা আছে কাকা তাকে ঠকাচ্ছে রাগের বয়সে সে কাকার উপর বিন চালান করে কাকার ঘরে বিভিন্ন জায়গায় এমনকি কবারও রেখে যায় এর ফলে কাকার এই অবস্থা হয় দীর্ঘ দেড় মাস কাকার চিকিৎসা চলে কাকা আস্তে আস্তে সুস্থ হতে থাকে কিন্তু শর্ত ছিল কাকাকে পাঁচ দিনের মধ্যে বিয়ে করাতে হবে মেয়ে খোঁজা শুরু করা হয় কিন্তু কেউ মেয়ে দিতে রাজি হয় না সবাই বললে কাকা পাগল হয়ে গেছে হঠাৎ সে প্রেমিকা এসে বলে আমি তাকে বিয়ে করতে চাই কিন্তু আব্বু দাদি রাজি হন না কারণ সে মেয়ে বিয়ের আগে এত কিছু করেছে বিয়ের পর কালা জাদু করবে না তার গ্যারান্টি নেই অবশেষে আরেক মেয়ে যার পরিবার আগে বিয়ের প্রস্তাব দিয়েছিল সবার বিরোধিতা সত্ত্বেও কাকাকে বিয়ে করে বাসর রাতে জিনগুলো অনেক অত্যাচার করে তবে পরের দিন কবিরাজের অশেষ কৃপায় আর আল্লাহর রহমতে কাকা সুস্থ হয়ে ওঠে উল্লেখ্য কবিরাজ কাকাকে সারা জীবনের জন্য কিছু নিয়ম দেন সেগুলো সে না মানলে আবার সে বদ জিনেরা আক্রমণ করবে কবিরাত শেষ দিন আমাদের পাওনা টাকা নিয়ে বাড়ি ফেরার পথে ওই বদ জিনেরা সমস্যা সৃষ্টি করে তিনি পাথরে হোচট খান আর এতে তার পুরো ডান পা ফুলে যায় এবং পরে তা কেটে ফেলতে হয় আমার আবু তাকে এক লাখ টাকা দিয়ে আসেন যদিও এটা তার পায়ের মূল্যের সমান নয় শুধুমাত্র সাহায্য তারপর থেকে আল্লাহর রহমতে কাকা পুরোপুরি সুস্থ